হাই, আমি সাইকি। আমার আগের ভিডিওতে আমি বুক স্ট্রিট প্রকাশনীর একটা বই নিয়ে রিভিউ করছিলাম, অনামিকা চুপ এই বইটা নিয়ে। তো সেখানে আমি বলছিলাম যে নামটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে এবং নাম ফ্লাপ এই দুইটা দেখি আমার ওই বইটা কেনা। তো আজকে আমি যে বইটার রিভিউ, আসলে রিভিউ ঠিক বলবো না, আমি রিভিউ করব না। আমার এই বইটা পড়ে যে জিনিসগুলো মনে হচ্ছে বা আমার মনে যে কথাগুলো আসছে আমি সেটাই বলবো। কোনো গোছানো ভিডিও এটা হতে যাচ্ছে না। এটাও বুক স্ট্রিট প্রকাশনী থেকে প্রকাশিত, এটাও নাম দেখে কেনা, তবে বইয়ের নাম বা ফ্লাপ দেখে না, এটা হচ্ছে লেখিকার নাম দেখে কেনা। এটা হচ্ছে আহ সুফাই রুমিন তাজিন, আমি এবং একটি বনসাই গাছ, এই বইটা। তো এই লেখিকার একটা বই আজ আমাদের নিশিযাপনের নিমন্ত্রণ বা আমন্ত্রণ, এটা আসলে আমার মাথায় কখনোই থাকে না, এটা নিমন্ত্রণ নাকি আমন্ত্রণ, আহ খুব সম্ভবত আমন্ত্রণ। ওই বইটা খুব সুন্দর একটা বই, আমি বলবো যে খুব কাহিনীতে ভরপুর, খুব টুইস্টে ভরপুর এমন কিছু না, তিনটা মানুষের জীবনের গল্প এবং সেই গল্পের মাধ্যমে সে পাঠকদের মেসেজ দিছে এবং তার লেখার ওয়েটা বা লেখার ধরনটা আমার এত ভালো লাগছিল যে কারণে ওই বইটা পড়তে একটুও বিরক্ত লাগে নাই। সেই কারণে আমার এই বইটা কেনা এবং তার লেখা সম্পর্কে আমার যে ধারণাটা ছিল বা তার লেখার ধরন সম্পর্কে আমার যে ধারণাটা ছিল, এই বইটা পড়ে আমার সেই ধারণা কোনো চেঞ্জ হয়নি, সেম। তার লেখার ধরন আসলে আ বইটার ভিতর পাঠকের চোখ আটকায় রাখতে বাধ্য করে, আমার এমনই মনে হয়। আমার এটা নিজস্ব মনে হয় নাকি সবার এমন মনে হয় আমি জানি না, কিন্তু আমার তার লেখার স্টাইল অনেক পছন্দ। আগের বইটাও সে যেমন তিনটা মানুষের জীবন নিয়ে কথা বলছে, এই বইটাই হচ্ছে একটা পরিবার নিয়ে কথা বলা। এখানে মেইন চরিত্র হয়তো মাইশা, কিন্তু আমি বলবো এখানে শুধু মাইশার জীবন না, এখানে পুরা মাইশার পরিবারটাকে নিয়ে লেখিকা কথা বলছে। তো মাইশা হচ্ছে অনেক বছর পর তার বাবার সাথে দেখা করতে যাবে। অনেক বছর আগে আহ মানে সে তার মা বাবা একটা সুখী ফ্যামিলি ছিল, কিন্তু কোনো কারণে তার বাবার ব্যবহার আহ, খুব হঠাৎ করে বদলে যায়। আহ, তার বাবার দৃষ্টিতে এমন কিছু ছিল যার ভেতরে কোনো ভালোবাসা ছিল না, বা খুব রাগ করে ওর বাবা ওর সাথে কথা বলছিল ওর জন্মদিনের দিন। তো এমনই আর একটা জন্মদিনের দিনে ও হচ্ছে বই মানে বইয়ের কাহিনী এখান থেকে শুরু। সে যাবে তার বাবার সাথে দেখা করতে তাদের গ্রামের বাড়িতে। তার এখন বিদেশে থাকে তার মা, তার মা আবার বিয়ে করছে সেই বাবার সাথে। তার মা আর তার দুইটা বোন আছে, তারা সবাই মিলে বিদেশ থাকে। এবং ওই যে বাবা, তার বর্তমানে তার মায়ের যে হাজবেন্ড, তার চরিত্রটাও আমার খুব ভালো লাগছে। সে মাইশাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তারপরও মাইশার মধ্যে একটা দুঃখ থেকে যায়, যে দুঃখের কথাটা আসলে মার মনে থাকলেও যে এই ব্যাপারটায় তার মেয়ের কষ্ট হতে পারে, মার মনে থাকলেও মাইশার মুখ থেকে যখন মা শোনে তখন তার কষ্টটা আরো বেশি যায় যে আসলে আমার মেয়েটাকে আমরা যতই সুখে রাখার চেষ্টা করি তার মনে আসলে একটা দুঃখ ছিল।
তো মা ফার্স্টে হচ্ছে তাকে তার বাবার কাছে যেতে রাজি হচ্ছিল না, কিন্তু বিভিন্ন যুক্তি বা মাইশার বিভিন্ন কথার মাঝখানে পড়ে সে রাজি হয়ে যায়, খুশি মনে মাইশাকে চলে যেতে দেয়। তো ওখানে মাইশা যায়, সেখানে তার আ চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান। ওখানে তাদের পুরা ফ্যামিলি, তার চাচা, ফুপু, তার চাচি, চাচাতো একটা বোন, দাদি, ভাই বোনরা সবাই। তো একটা বিয়ের আয়োজন, সেখানে গিয়ে তার বাবার সাথে সে দেখা করবে। তার মনের ভেতরে একটা ভয়, সে ফার্স্টে ঢাকা যায়, ঢাকা গিয়ে ফুপুর সাথে গ্রামের বাড়িতে যায়। তো এখানে গল্পের ভেতর অনেকগুলো চরিত্র ছিল, যে চরিত্রের মধ্যে আর একটা খুব ভালো লাগার চরিত্র ছিল আ মাইশার চাচাতো বোন, তার নামটা আমার আপাতত মনে আসছে না। ওই চরিত্রটাকে আমার খুব বেশি ভালো লাগছে এবং দেখা যায় যে মাইশার বাবা সবার সাথে আ যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন, তার কারোর সাথে তেমনভাবে কথা হয় না বা সেভাবে কারোর সাথে সে মেশে না। কিন্তু তার ভাইয়ের যে মেয়েটা, ওই মেয়েটার সাথে আ মাইশার বাবার আর ওই মেয়েটার সম্পর্ক মনে হচ্ছিল বাবা মেয়ের সম্পর্ক, এরকম একটা সম্পর্ক, যে জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর মাইশার যে দাদি ছিল, সেই দাদির যে কথা বলার স্টাইল বা কথা বলার ধরন, সে যেভাবে ভাবে, আসলে বাস্তবেই দাদিরা মনে হয় এরকমভাবে কথা বলে বা এভাবে ভাবে, যেটা লেখিকার বইতে ফুটে উঠছে। এই জিনিসটা আমার ভালো লাগছে, মানে একটা নস্টালজিক ফিল হইছে। সব মিলিয়ে বইটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি বলবো যে খুব কাহিনীর ঘন ঘটা, খুব টুইস্টের ঘন ঘটা, কি ঘটবে কি ঘটবে এরকম একটা আ উত্তেজনা মনের ভিতর থাকে, এরকম কিছু তৈরি অ না হলেও আপনার পড়তে বোরিং লাগবে না বইটা। মানে এক বছর পড়ে উঠতে পারে, যেমন অনামিকা চুপ আমি বলছি এক বছর পড়ে ওঠার মতো বই, এটাও এক বছর পড়ে ওঠার মতো বই। খুব আহামরি কিছু না থাকলেও বেশ খুব ভালো লাগছে বইটা আমার পড়তে। তো আমি বলবো সুপারহিরো বিন তাজিনের যদি আরও বই আসে বা আরও বইয়ের আমি খবর পাই, আমি অবশ্যই বইটা কিনবো। সেই হিসেবে এই বইটা আমার কেমন লাগছে বলে হয়তো আর বোঝাতে হবে না। আ আমি বইটার রেটিং দিব four point five out of five. আর বলবো যে বইটা পড়ে দেখবেন, বইটা আপনাদের আর কিছু না দিক, একটা মন খারাপের পরিবেশ সৃষ্টি করে দিবে। আর মাঝে মাঝে মন খারাপের পরিবেশ সৃষ্টি হওয়া আসলে খারাপ কিছু না, বই পড়ে মন খারাপের পরিবেশ সৃষ্টি করাই যায়। হুমায়ূন আহমেদের বই পড়েও মন খারাপের পরিবেশ সৃষ্টি হয়, তো এই বইটা পড়ে মন খারাপের পাশাপাশি একটা ভালো লাগার পরিবেশও সৃষ্টি হবে। তো বলবো পড়ে দেখবেন।